Hi, welcome to our new blog Foodie Moody Traveler YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজ কিন্তু একটু অন্যরকম ভিডিও। Jadavpur University তে হচ্ছে ISGP training, আর সেই ট্রেনিংয়ের ভিডিওই কিন্তু আপনাদের কাছে শেয়ার করব। আর সত্যি বলতে কি, এই যে দেখুন সকাল সকাল চলে এসেছি, তারপরে আমার সাথে রয়েছে শিল্পাদি। শিল্পাদি আর আমি বেশ আস্তে আস্তে যাচ্ছি। অ্যাকচুয়ালি ব্যাপারটা কি জানেন তো, স্যার এই যে এত সুন্দর একটা প্রোগ্রাম অ্যারেঞ্জ করেছেন এবং যে রুমে হচ্ছে সেই রুমটাও আপনাকে দেখাবো আপনাদেরকে, সিআর রুম। তো সেই রুমে না সত্যি অনেক ঐতিহাসিক লোকজন এসেছেন। অনেক ভাগ্যের ব্যাপার যে আমরা ওই রুমে আজকে যেতে পারছি বা আমরা সব সুন্দরভাবে অ্যারেঞ্জ করেছি। পুরোটাই কিন্তু স্যারের জন্য, তার জন্য অসংখ্য ধন্যবাদ আমাদের স্যারকে, প্রফেসর পঙ্কজ কুমার রয়কে। সত্যি বলতে কি, মানে মানে ভাবতে পারিনি যে এত ভালো একটা প্রেজেন্টেশন, এত ভালো একটা দিন পাবো। তো এই ইউনিভার্সিটিতে আসার পর থেকে যারা আমার রয়েছেন সবাই আমার সাথে খুব ভালো ব্যবহার করে, সবাই ভীষণ ভালো। তো আজকে চলুন, এই যে আমরা যাচ্ছি আস্তে আস্তে, স্যার দাঁড়িয়ে রয়েছেন, উনি এর পরে প্রেজেন্টেশন দেবেন। এই যে আমাদের দাদা বেরিয়ে আসলো, তো ক্যামেরাটা আমি একটু লুকিয়ে নিলাম, একটু ভয় পাই আর কি। যাই হোক, তো এই যে রুমের মধ্যে আমরা ঢুকলাম। তো এই রুমে না প্রচুর সব মনীষী ঋষি মনীষীদের সবার ছাঁচে রয়েছে, মানে প্যারিসের ছাঁচে করা রয়েছে। আর আমাদের এখানে রয়েছেন বেনুদা। বেনুদা কিন্তু খুব ভালো বলতে পারবেন যেখানে কারা এসেছিলেন, কি করেছিলেন, সেই গল্পও আপনারা শুনবেন। এই যে বেনুদা বলছে,
হাতে চিঠি পেয়ে গেছি। জানুয়ারির শেষের দিকে।
মন খারাপ লাগছে না?
না না, মন খারাপের কি আছে দিদি?
এবং আরও অনেক স্যার এসেছিলেন। প্রত্যেকটা যে ঝাঁজ দেখতে পাচ্ছেন না, প্যারিসের তৈরি। এবং ঋষি অরবিন্দ যে বর্ষা ছবিটা ঋষি অরবিন্দ, তো সেই অরবিন্দ নামেই অরবিন্দ ভবন। আর এই যে ট্রেনিংটা হবে, সেই ট্রেনিংয়ের জন্য কিন্তু আমাদের পার্টিসিপেন্টসরা আসবে। তখন আমি ফার্স্ট ঢুকেছিলাম, সেই জন্য পার্টিসিপেন্টসরা আসেননি, একটু পরে আস্তে আস্তে সবাই আসবেন যারা এই ট্রেনিংটা নিচ্ছেন, আইএসজিপি ট্রেনিংটা। অ্যাকচুয়ালি পুরো রুমটা আপনাদেরকে ঘুরিয়ে দেখালাম আর কি। আর এই রুমে বসা সত্যি অনেক ভাগ্যের ব্যাপার। এর পরেও স্যার সেটা বলবেন, আমি জানতাম না যে এত ঐতিহাসিক লোকজন এখানে এসেছেন, এত বড় বড় লোকজন এসেছেন, পরে কিন্তু জানতে পেরেছিলাম। এবং Jadavpur University র হিস্ট্রিও, মানে কিভাবে Jadavpur University হয়েছে, কারা জমি দিয়েছে, সব হিস্ট্রিও কিন্তু আমাদের সিনিয়র স্যার কিন্তু বলবেন, আপনারা দেখতে পাবেন, সেটা শুনতেও পারবেন। এই যে একজন দুজন করে এসছেন, আর এই বেনুদা টিফিন করছেন, আমিও টিফিন করবো, লুচি তরকারি। সকাল সকাল আমাদের তিন টাইম খাওয়া ছিল, লুচি তরকারি ছিল সকালে, তারপরে লাঞ্চ ছিল, সেই ভিডিও আছে কিন্তু।
পাইপ দিয়ে নাকি এমনি জাস্ট ছোট স্প্যানের আর কি, শর্ট কালভার্ট টাইপ এগুলো আপনারা আপনি রক্ষিত রক্ষিত বা আপনার ভিক্টরের ওইটা কি করে নেবেন, রক্ষিতের বই ব্রিজ ইঞ্জিনিয়ারিং।
স্যার স্যাররা বোঝাচ্ছেন কোথা থেকে পড়লে ভালো হবে কি হবে।
খুব সুন্দর করে দেওয়া আছে, লক্ষ্মী না বিচার, এই দুটো বই লাগবে। ওরা আপনার চরিত্র আলমারিটা খুব সুন্দর করে দেওয়া আছে।
ওই যে বলছিলাম না যে এই রুমে বসাটা অনেক ভাগ্যের ব্যাপার, সেই গল্পই কিন্তু আজকে স্যার আমাদেরকে করবেন, আপনারাও শুনুন।
এই ঘরটা স্যারকে যেটা বলছিলাম যে এই রুমে আমরা ট্রেনিং করতে পারছি আজকের দিকে দাঁড়িয়ে, এটা ভাবাই যায় না। মানে গায়ে কাটা দেয় যে সমস্ত লোকেরা এখানে ঢুকেছেন। এই স্যার স্যারও বলছিলেন, স্যারও তো অনেক কিছু এখানে দেখেছে। এই বিনুদা আমাদের আরো অনেক কিছু, বিনুদাও অনেক পুরনো, উনিও দেখেছেন। মানে সত্যি এই ঘরটাতে মানে আমরা সেই ইম্পর্টেন্সটা এখন দিলাম না ঠিকই স্যার, স্যার ঠিকই বলেছেন আপনি। আমি এই জন্য আমিও প্রথম দিন আমি সবসময় মনে করি এই ঘরটা এক্সিকিউটিভ ক্লাস ঘর, এই ঘরটা এখন আমরা পাওয়া ছুটির দিনে বলেও কিন্তু টানা পেয়েছি। আমি জানি না টু সাম এক্সটেন্ট ওইটুকু যদি আপনারা হ্যাপি লাকি যাই বলুন, এটা কিন্তু না, এটা একটা
আমি আমি নিজেকে খুব গর্বিত মনে করি ব্যাপারটা।
এই এই ঘরটার ঐতিহ্যই আলাদা।
বিষয়।
এই যে এখানে কোর্স করি আর না করি, এখানে যারা বসতে পারছে দে আর লাকি এনাফ। মানে এখানে এমন এমন লোক বসে আছে যেটা আমাদের কল্পনার বাইরে, কল্পনার বাইরে। মানে এখানে তো Jadavpur University হচ্ছে স্বাধীনতা যে আমাদের অর্জন করেছে তার একটা রোল এই Jadavpur University তে ছিল। Jadavpur University অ্যাকচুয়ালি Jadavpur University তে হতো না, এটা হতো বেলগড়িয়া। বেলগড়িয়া তখন যিনি জমিদার ছিলেন তার কাছে যখন আমাদের ন্যাশনাল কাউন্সিল অফ education জমি গিয়েছিল, ওনারা দিতে রাজি হননি। তখন এই আমাদের যে মেইন রাস্তা পিসিবি মালিক, যার নামে এই রাস্তা এবং যার ওনারা এই একশো আটাত্তর একর জমি, মানে এখান থেকে starting from this point to একদম Jadavpur থানা অব্দি এই সাইটে যত জমি ছিল ওনারা বিনা পয়সায় দান করে গেছিলেন। তা সেই পিসিবি মালিক সুবোধচন্দ্র মালিক, পিসিবি মালিক ছিলেন আমাদের রেজিস্ট্রার একসময় যখন ইউনিভার্সিটি সবে তৈরি হলো। তার বাবা বা ঠাকুরদা ছিলেন রাজা সুবোধচন্দ্র ভৌমিক, যার নামে রাস্তাটা। আর এই পিছনে যারা রয়েছে দেখুন, ওনারা আসেননি, কিন্তু তাদেরকে দেখলেই এই জায়গাটায় কিরকম শিক্ষা শিক্ষা মনে হয় আর কি। হুম, অতএব শেখার তো শেষ নেই, শুরুও নেই। আর আমরা তো এখনো শিখে যাই, যার কাছ থেকে যে কোনো নতুন কোনো প্রবলেম পেলে, আচ্ছা দেখি তো কি করো, কিভাবে করছো, হ্যাঁ সেটা ভালো জিনিস। তবে ওই যে নীল সোয়েটার পরে বসে আছে, ওখানে ত্রিগুণা সেন বসতেন, ডক্টর ত্রিগুণা সেন, ডক্টর ত্রিগুণা সেন, হ্যাঁ তোমাকে বলছি আর কি। না না, এই যে তোমার ওখানে আমরা বসতাম, আমরা এই সামনের বেঞ্চিতে বসার সুযোগ পেতাম না।
নীল
তা যাই হোক, তো ত্রিগুণাল সেনের ছোট্ট একটা গল্প বলি। উনি যখন এখানে
গল্প শোনার পর আমরা হচ্ছে কি লাঞ্চ টাইম আমরা খাচ্ছি, হ্যাঁ আমরা ভিডিও করছি খেতে খেতে, শিল্পাদি আমি আর প্রিয়দাকে ভাবলাম যে ডাকবো, শিল্পাদি বলছে না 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 রাখিস না, রেগে যাবে। তো এবার যে সার্টিফিকেট দেওয়ার সময় এসে গেছে, তো সবাইকে সার্টিফিকেট দেওয়া হচ্ছে, স্যার দিচ্ছেন, আমাদের সিনিয়র স্যার দিচ্ছেন, তারপর পঙ্কজ স্যার রয়েছেন।
তো আমাদের সত্যি কথা বলতে এরা আমাদের আসল ব্যাকবোন আর কি, এদের ছাড়া আমাদের কোনো গতি নেই। লাস্ট আগের ব্যাচেরও, তার আগের ব্যাচে দুটো ব্যাচে তো যা আমাদেরকে ওদের সম্বন্ধে এত ভালো কিছু বলেছে, এত আমি আমি পার্সোনালি মানে সবসময় আমাদের কোথায় সবাই ভালো বলে, কিন্তু এদেরকেও যে একটা ভীষণ, আমি এদেরকে আর এখন কত অ্যাকনলেজ করবো কখন কত কত করবে না, না মানে ভীষণ মানে টপ ডাউন, মানে একদম এই এরা এরা ছাড়া আমাদের, এটা স্যারও জানে, মানে এরা ছাড়া আমাদের কোনো গতি নেই আর কি।
না, ওনারা আমাদের টেবিলে খাবার দিচ্ছে, আমরা বলছি ওনারা পিএইচডি করছেন আর আমাদের টেবিলে খাবার দিচ্ছেন।
একটা big thank you and big.
Thank you, thank you so much sir. সত্যি বলতে কি আপনি তো অসাধারণ মানুষ, আপনার আনুগত্য থেকে যেটুকুনি করার আমরা করার চেষ্টা করেছি। আর Foodie Moody Traveler না দেখলে মিস করবে, ভালোবাসবে তুমিও। সার্টিফিকেট ডিস্ট্রিবিউশন হচ্ছে, সেই কিছু ছবি আপনাদের সাথে শেয়ার করলাম, তার সাথে সাথে কিছু স্টিল ফটো আমাদের ছিল, সেই ফটোগুলো শেয়ার করলাম। সবাই ভালো থাকবেন, টেক কেয়ার, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।